বাংলাদেশের ক্রিকেটের জন্য চরম দুঃসংবাদ, Bangladesh খেলতে পারবে না টি-20 বিশ্বকাপ 2026, নাকি Bangladesh সকল অপমানের কথা ভুলে গিয়ে ভারতের মাটিতেই খেলবে টি-20 বিশ্বকাপ 2026? সব কিছু নিয়ে আলোচনা করব। দেখেন, এই সমস্যা তৈরি করে কে সেটা সকলের জানা। ভারত এই সমস্যা তৈরি করে কারণ ভারত মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেয়। তখন ভারত বলেছে ভারতের সরকার মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারবে না, এই কারণে মুস্তাফিজ আইপিএল থেকে বাদ। তখন বাংলাদেশের সরকার বলেছে যেহেতু ভারতের সরকার মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারবে না, সেহেতু ভারতের সরকার বাংলাদেশের পুরা দলটাকে নিরাপত্তা দিতে পারবে না, তাই Bangladesh T20 বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না। এটা বাংলাদেশের সরকার বিসিবির কাছে জানায় এবং বিসিবি ICC-র কাছে জানায়। তখন বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের বোর্ড এটা চিন্তা করেনি যদি আইসিসি একথা না মানে তখন Bangladesh বিশ্বকাপ খেলবে না, আর যদি Bangladesh বিশ্বকাপ না খেলে তাহলে বাংলাদেশের ক্রিকেটের অবস্থা কি হবে? এইসব বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের বোর্ড চিন্তা করেনি। যখন বাংলাদেশের বোর্ড ICC-র কাছে এ প্রস্তাব করে Bangladesh ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবে না, তখন আমরা অনেকটা আনন্দিত হয়েছিলাম। তখন আমরা বলতেছিলাম বাংলাদেশের সরকার সাহস দেখিয়েছে, বাংলাদেশের বোর্ড প্রতিবাদ করেছে। কিন্তু আমরা কাদের সাথে প্রতিবাদ করতেছি, কাদের বিরুদ্ধে লড়তেছি? ভারতের বিরুদ্ধে। ভারত ক্রিকেট বিশ্বের সবচেয়ে শক্তিশালী বোর্ড, অন্যদিকে ভারতের বোর্ড এবং আইসিসি একই কথা। ভারতের বোর্ডের বাবা হলো আইসিসি, তারা বাপ ছেলের সম্পর্ক। ভারতের বিরুদ্ধে আইসিসি কোনো কিছু করবে না, এটা নিঃসন্দেহে বলা যায়। আমরা প্রস্তাব করলাম, এ প্রস্তাব আমাদের বিরুদ্ধে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। দেখেন, যখন আমরা প্রস্তাব করলাম যে আমরা ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবো না, তার কিছুটা সময় পরে ক্রিকবাজ বলেছিল এ সিদ্ধান্ত আইসিসি মানবে। তখন আমরা মনে করতেছিলাম যে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি এটা একেবারে সঠিক, কিন্তু আমাদের এই সিদ্ধান্ত ভুল হয়েছে বা আমরা এই সিদ্ধান্ত নিয়ে চরম বিপদে পড়তে পারি, এটা প্রমাণ করলো ক্রিকেট ইনফো। তারা বলেছে আইসিসি এই কথা মানবে না, আইসিসি এই কথা মানতেছে না। আইসিসি বলতেছে যদি Bangladesh বিশ্বকাপ খেলতে চায় তাহলে ভারতের মাটিতেই বিশ্বকাপ খেলতে হবে, আর যদি Bangladesh বিশ্বকাপ না খেলে তাহলে বাংলাদেশের বিপক্ষ দলকে পয়েন্ট ভাগ করে দেওয়া হবে, তারপরেও বাংলাদেশের জন্য আলাদা ভেন্যু তৈরি করা যাবে না। এখানেই Bangladesh পড়ে গেছে বিপদে, মহা বিপদে। দেখেন, এখন যদি Bangladesh বিশ্বকাপ না খেলে তাহলে বাংলাদেশের ক্ষতি হবে, হয়তোবা Bangladesh ক্রিকেট থেকেই হারিয়ে যাবে। আর যদি Bangladesh এখন বিশ্বকাপ খেলে তাহলে বাংলাদেশের অপমান, লজ্জা, চরম লজ্জায় পড়ে যাবে যদি Bangladesh ভারতের মাটিতেই বিশ্বকাপ খেলে।